লোক এসেছিলো এরকম বাইক নিয়ে, এক একজন বাইকে বোধহয় দু তিনজন করে ছিল। তা ওকে তো হুমকি টুমকি দিচ্ছিলো। এবার স্বাভাবিক তার পরিবারের সবাইকে নিয়ে এসে, এবার আমিও বাইরে বেরিয়েছি যে কী হচ্ছে বাবা, এত চিৎকার চেঁচামেচি কিসের। জাস্ট আমি কাছের থেকে ফিরে জাস্ট ঢুকেছি, ঢুকে দেখি এরকম চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন। তারপর আমি বেরিয়েছি, বেরিয়ে গিয়ে আমি বলছি ভাই কী হচ্ছে, তোমরা যাও, এতজন লোক, একটা ছেলেকে এরকম, তাদের পরিবার, একটা ছোটো বাচ্চা 1.5-2 বছরে তারা রয়েছে, তারা ভয় পাচ্ছে, তারা যাও। এবার ওরা ওদের কথা হলো দেখে নেব, বেরোলে কাল বেরোলে দেখে নেব, এই বক্তব্যই ছিল ওদের।
কি বলছিল?
এটা হলো কথা। তারপর আমি যখন বলছি তুমি কি করবে, তুমি তোমাদের দেখে নেবো, এই করবো, ওই কথা বলতে বলতে আমি বলছি ভাই তোমরা যখন দেখে নেবে তাহলে আমি দেখি কারা কারা দেখবে। আমি জাস্ট মোবাইলে কেন ফটোটা তুলেছি, ফটোটা টেনে নিয়ে ছুঁড়ে ফেলে দিল মোবাইলটাকে নিয়ে।
মোবাইলটাকে ড্রেনে ফেলে দিয়েছে,
তারপর তো আমাকে রাস্তায় ফেলে মারধর, অতগুলো, আমার এই হ্যান্ডিক্যাপ হাজব্যান্ডকে মারধর, প্লাস ওকে বাইক দিয়ে ধাক্কা। তারপরে আবার
তুই ওটা যা, ওটা যা, ছবিটা তুলিস, ভিডিও।
আমার ছেলে ক্লাস 11-এ উঠলো, তাকেও 4-5 জন মিটে মিটে সুরে বাচ্চা মানে এত স্ল্যাং ল্যাঙ্গুয়েজে মিশে দিয়ে মারধর একদম দিয়ে একাকার।
তাকে বুকে পিঠে কিলে।
মানে ওরা
আপনি কি ভীত এখন এই যে পরিস্থিতি?
অবশ্যই অবশ্যই ভীত।
পুলিশের ভূমিকাটা কি ছিল?
স্যাররা প্রথমে বিশ্বাস জোগালো আমরা আছি, নাম্বার টাম্বার দিল, অবশ্যই আমি করে মিস কল করে আমি দেখলাম যে হ্যাঁ তারা রিং ব্যাক করলো। তারপর যখন ওনারাই আবার ওই বাইক নিয়ে যাচ্ছে, স্যারকে বললাম স্যার দেখুন দেখুন ওরা যাচ্ছে, স্যাররা তখন দেখলোই, কিছু করলো না। আমার বক্তব্য হলো যদি ধরুন ওরা যাচ্ছে, ওরা জানে আমরা জানাবো, জানানোর পর যদি কেউ আমাকে শ্যুট করে দিয়ে চলে যেত, শ্যুট করে দিয়ে কেউ যদি আমাকে চলে যেত, তারপরে তখন আর কি বলে কি করতো।
এবং সেটা আমি হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি আপাতত, আপনার আইসির নাম্বারেই করে দেওয়া ভালো। তবে এমনি এইটার পরে আরো কতগুলো ঘটনা ঘটেছে।
হ্যাঁ, সে পর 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 পর।
আমি রাস্তায় আমি দেখলাম আমার মহিলা ওখানে দাঁড়িয়ে আছেন, ওখানে একই জিনিস ঘটেছে।
উঠে গেছিল হ্যাঁ, ওই ওই একই।
তারপরে বললাম আসছি।
হ্যাঁ,
তার পারপাসটা বুঝে গেলে আমি কালকে সকালে প্রয়োজন হলে আসবো, আমাদের সবাই বসবো, সবাই ভোট দেবেন, এবং যাদের নাম আছে তাদের বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন নেবেন, আইসি সাহেব আমাদের
নাম দিয়েছি।
বাকিগুলো দেবেন,
লাইট বন্ধ করিস না।
বাকিদের নামগুলো ইনক্লুড করে একটা কপি করলে অবশ্য হবে না।
হ্যাঁ, এখানে যা দাম দিয়েছেন তাতে সাফিসিয়েন্ট, আর বাদ বাকি তো সব বাইরে।
হ্যাঁ, এখানে যা আছে।